আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিংড়ি মাছ আর বেগুনের রেসিপি, চিংড়ি মাছ দিয়ে বেগুনের ঝোল রেসিপি। সবাই ভিডিওটি দেখবেন। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে চিংড়ি মাছগুলো এর উপর দিয়ে দিলাম। তেলে চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। এই চিংড়ি, নদীর চিংড়ি দিয়ে বেগুন, পুঁই শাক খেতে অনেক ভালো লাগে। চিংড়ি মাছগুলো হয়ে এসেছে, এর মধ্যে আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি সামান্য 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে ব্লেন্ড করে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষে আসলে বেগুনগুলো দিয়ে দিব আমি। মশলাগুলো কষে আসছে, এখন বেগুনগুলো দিয়ে দিব। 5 মিনিট দমে রাখবো, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন চিংড়ি মাছ দিয়ে বেগুনের ঝোল রেসিপি হয়ে এসেছে। এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব।
উপর থেকে সামান্য পরিমাণ ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। মাশাআল্লাহ, বেগুনের ঝোল রেসিপি দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওকে। আল্লাহ হাফেজ।